এরপরে প্রশ্ন হলো দেনমোহর পরিশোধ না করলে বিয়ে হয় না এটা কি সঠিক দেনমোহর পরিশোধ না করলে স্ত্রী নাকি হারাম হয়ে যায় দেন এটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন ও আত্মা আসাদিহিনা নেহলা তোমরা স্ত্রীর মহর পরিশোধ কর এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিতে হবে যদি কেউ স্ত্রীর মোহর নগদ না দেয় বাকিতে রাখে যে পরে দেব বিয়ে হয়ে যাবে কিন্তু দিতে হবে এটা সঠিক না যে মহর যদি না দেয় তাহলে জেনা হবে মহর না দিলে বিয়ে হবে না এটা সঠিক না তবে হ্যাঁ এটা ঠিক যে মহর যদি না দেয় অনেক মানুষ আছে বিয়ে হয়ে গেছে বিশ তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে এখনো বইয়ের মহর দেয় নাই আছে না নাই খুব লজ্জার কথা খুব লজ্জার কথা আমাদের মহিলারা তাদের অধিকার সম্পর্কে শরীয়ত ইসলাম তাদেরকে কত অধিকার দিয়েছে তারা জানে না তারা যদি জানতো আমাদের নাকে বর্ষি লাগায় জুলাইত স্ত্রীর মহর আপনি পরিশোধ করেন নাই এটা তার পাওনা কি পাওনা না আপনি তার কাছে দেনাদার অতএব কথা নিচের দিকে তাকায় বলবেন উপর দিকে না কারণ আপনি তার কাছে কি দেনাদার দেনাদারের মুখ বেশি উপরে উঠার কথা নিচের দিকে তাকায় থাকবেন এবং আমি প্রায় বলি দরখাস্ত লিখবেন বইয়ের কাছে যদি মনে হয় যে এত টাকা মহর্দর্শে মুরব্বিয়া যে এই টাকা দেয়ার ক্ষমতা আমার নাই কামাই করি বিশ তিরিশ হাজার টাকা দর্শে বিশ লাখ টাকা কেমনি দেব কিন্তু ধরে ফেলছে আপনি তখন রাজি হয়ে গেছেন কাজ হয়ে গেছে এখন আর কিছু করার নাই দিতেই হবে মরে যাবেন এই বউকে কে ময়দানে বলবে চান্দু মহর দিয়ে সামনে আগাও কোন রক্ষা হবে শরীয়তের মাসালা হলো কেউ যদি মারা যায় স্ত্রীর মহর যদি পরিশোধ না করে তার সম্পদ সহায় বিক্রি করে আগে বইয়ের মহর অন্য অন্য পাওনা পাওনা যেরকম দিবে স্ত্রীর মহরও আগে দিতে হবে এরপরে থাকলে ছেলে মেয়েটা টা ভাগ হবে এই জন্য পোলাপান নিজেরা নিজেদের মায়ের মহর বাপের কাছ থেকে বোঝা নেওয়ার জন্য হেল্প করেন না হলে মুরব্বী মরা যাওয়ার পরে কিন্তু আপনার ভাগে জুটবে না সব আপনার মা মহর হিসেবে পাবে কথা কি বুঝাতে পারছি যদি বইয়ের মহর দিতে কষ্ট হয় অনেক দূরে ফেলছেন মাইনকা চিপায় পড়ে গেছেন তখন কিছু বুঝেন নাই রাজি হয়ে গেছেন মুখ দিয়ে রুমাল দিয়ে বসারে দিছে দশ লাখ বিশ লাখ ধরছে হো হো করে রাজি হয়ে গেছেন এখন তো ফাইসা গেছেন দিতে হবে কি করবেন এবার বইয়ের কাছে মহর ইয়েক লেখেন দরখাস্ত লেখেন বরাবর বরাবর সম্মানিতায় স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার অবাগা হতবাগা কপাল পড়া স্বামী আমি একজন ফকির মিসকিন গরিব মানুষ আমার যে মহর ধার্য করা হইয়াছে দশ বিশ তিরিশ লাখ টাকা ইহা দেওয়ার ইহা দেওয়ার ক্ষমতা পরিশোধ করার ক্ষমতা আমার নাই অতএব জনাবার সমীপে নিবেদন এই যে মহরের টাকা কমাইয়া আমাকে বাধিত করবেন বিনীত আপনার হতবাগা স্বামী এভাবে দরখাস্ত লেখা বউয়ের কাছে মাপটাপ চায়া যদি বউ আপনারে মাফ করে তো আল্লাহ বলেছেন ফাকুলু হানি মারিয়া তিনি যদি ছাড় দেন ঠিক আছে যাও ফিফটি পার্সেন্ট ছাড় দিলাম বাকিটা নিয়ে আসো তাহলে ছাড় হবে বইয়ের মোহর সব পরিশোধ করছেন বিয়ে করছেন মহর পাই পাই করে পরিপূর্ণ পরিশোধ করছেন যারা হাত তোলেন দেখি মিথ্যা তো হাত তুলবেন না এই যুবক বিয়েই তো করেন এই পিচ্ছি হাত তুলে দাঁড়ায় দেখেন কয়টা হাত তুলছে দেখছেন নামান মান তার মানে বাকিরা হাত মোহর দেন নাই বইয়ের মহর দিবেন তো ইনশাল্লাহ স্ত্রীর মহর স্ত্রীকে দিয়ে দিবেন আমার দেশে মেয়েরা সোজা সরল মহর দিতে গেলে স্ত্রী বলবে কি ব্যাপার তুমি আমাকে মহর দিচ্ছ কেন সম্পর্ক কি শেষ নাকি মহিলারা তো বুঝে না অথচ মহর তো বিয়ের শুরুতেই দেওয়ার কথা ঠিক না বেঠিক আমাদের দেশে মহর দেয় হলো তালাক হলে মহর দেয় কখন এটা কেমন কথা মহর সাথে তালাকের সম্পর্ক নেই মহর সাথে বিয়ের সম্পর্ক মহর দেওয়ার কথা কখন বিয়ের সময় আমাদের মেয়েরা যদি নবী করিম সাল্লাহ মেয়ে ফাতেমার মতো সচেতন হতো শরীয়তের মাস আলা জানতো তো আমাদের কপালে দুঃখই ছিল ফাতেমা আলাদা তার সাথে যখন আল্লাহ বিয়ে ঠিক হয় উনি নিজে কাছে আর্গুমেন্ট করেছেন যে আমার চাই আগে পরিশোধ করে দিতে হবে সাফ সাফ কথা আজকাল যদি কোনো মেয়ে এরকম চায় ছেলেরা বলবে ওরে বাবা রে এই ডায়েরির সাথে ঘর কামনে করু অথচ এটা তার অধিকার তার চাওয়ার রাইট আছে আমাদের দেশে যত জমি জমা আছে। যারা দলিল ঘাটাঘাটি করেন একশোটা দলিল ঘাটাঘাটি করলে কয়টা দলিলে মেয়ে মালিকের নাম পাবেন জমিতে তার মানে বন্ধুর ফুফুদের কোনো অধিকার এদেশে দেওয়া হাতে গোনা কিছু মানুষ ছাড়া আল্লাহ আমাদেরকে মেয়েদের অধিকার আদায় করার তফিক দান করুন তাহলে দেনমোহর না দিলে বিয়ে হয়ে যাবে যে না হবে না ঠিক আছে কিন্তু সেটা পরিশোধ করতে হবে না হলে আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এবং আপনার এটার জন্য প্রায়শ্চিত করতে হবে